বাংলাদেশের একদম পাশেই আছে এক দেশ, যাকে বলা হয় এশিয়ার সুইজারল্যান্ড। বরফে ঢাকা পাহাড়, সবুজ উপত্যকা আর রাজকীয় দুর্গে ঘেরা এই দেশটা ঘুরে আসতে খরচ পড়বে মাত্র ৩০ থেকে ৩৫ হাজার টাকা। ভাবুন তো, এমন সুন্দর আর শান্ত দেশ, এমন স্বপ্নময় ভ্রমণ কি বাদ দেওয়া যায়? কম খরচে সুইজারল্যান্ডের মতো দেশ ঘোরার এইটাই সঠিক সময়। আজকের ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো Asia Switzerland ভুটান দেশকে। জানব কেন ভুটানকে সুইজারল্যান্ডের সাথে তুলনা করা হয় আর এর ইতিহাস, জনপ্রিয় দর্শনীয় স্থান, ভ্রমণের সেরা সময়, খাবার আর সংস্কৃতি আর কিছু অজানা মজার তথ্য। তাহলে চলুন শুরু করা যাক। ভুটানের ইতিহাস যেন রূপকথার মতো। হাজার বছর আগে এই অঞ্চলে ছিল ছোট ছোট রাজ্য। ১৭০০ শতকে এক মহান ধর্মগুরু শাবদ্রং নগাওয়াং নামগিয়াল বিভিন্ন রাজ্যকে একত্রিত করে ভুটানকে একটি ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করেন। তখন থেকেই বৌদ্ধ ধর্ম ভুটানের সংস্কৃতির মূল হয়ে ওঠে। ১৯০৭ সালে ভুটানে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় আর তখন থেকে দেশটি পরিচিত হতে থাকে ড্র্যাগন কিংডম নামে। বর্তমানে ভুটান হল সাংবিধানিক রাজতন্ত্র, মানে রাজা আছেন আবার সংসদও আছে। মজার ব্যাপার হল ভুটানের বর্তমান রাজা জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুক, যাকে ভুটানিরা ভালোবেসে বলেন পিপলস কিং। জনগণের সাথে তার সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ যা পৃথিবীর অন্য কোনো রাজা রানীর সাথে তুলনা করা যায় না। ভুটানের আয়তন ৩৮,৩৯৪ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের এক তৃতীয়াংশের মতো। কিন্তু প্রকৃতির বৈচিত্র্যে এটি যেন একটি বিশাল রত্নভাণ্ডার। চারদিকে হিমালয়ের বরফে ঢাকা পাহাড়, মাঝখানে সবুজ বনভূমি। ভুটানিদের শান্তশিষ্ট জীবনযাপন একই করে তুলেছে এশিয়ার অন্যতম সুখী দেশ। এখন দেখব ভুটানের কিছু সুন্দর দর্শনীয় স্থান। ভাবুন তো, আকাশ ছোঁয়া পাহাড়ের বুক চিরে দাঁড়িয়ে আছে একটা মঠ, যেন ভেসে আছে মেঘের রাজ্যে। এটাই ভুটানের সবচেয়ে বিখ্যাত জায়গা, টাইগার্স নেস্ট মনাস্ট্রি বা পারোতাকসাং। হিমালয়ের ৩,০০০ মিটার উঁচুতে অবস্থিত এই মঠ যেন মেঘের মধ্যে ঝুলে আছে। হাইকিং করে সেখানে পৌঁছানো ভুটান ভ্রমণের সবচেয়ে বড় রোমাঞ্চ অভিজ্ঞতা।
এরপর চলুন যাওয়া যাক পুনাখা জংয়ে। এটা ভুটানের সবচেয়ে সুন্দর দুর্গ, যেখানে দুই নদীর মিলনস্থলে তৈরি হয়েছে রঙিন কাঠের ব্রিজ আর বিশাল প্রাসাদের মতো স্ট্রাকচার। এক সময় ভুটানের রাজধানী ছিল এখানেই, আর এখনও এখানে বড় বড় ধর্মীয় অনুষ্ঠান হয়। যদি প্রকৃতিকে কাছ থেকে অনুভব করতে চান, তবে চলে যান ফোবজিখা ভ্যালিতে। শীতকালে এখানে আসে বিরল প্রজাতির কালো ঘাড় সারস। সবুজ উপত্যকা, শান্ত পরিবেশ আর দূরে বরফে ঢাকা পাহাড়। এই ভ্যালি যেন হিমালয়ের হৃদয়ে লুকানো এক স্বর্গ। ভুটানের রাজধানী থিম্পুতেও রয়েছে অনেক দর্শনীয় স্থান। বিশাল বুদ্ধা দর্দেনমা স্ট্যাচুটা এখানকার আইকনিক স্পট। পাহাড়ের গায়ে বসানো ৫১ মিটার উচ্চতার এই মূর্তিটি রাতে আলো ঝলমল করে পুরো শহরকে যেন পাহারা দেয়। আরেকটি জায়গা হল হা ভ্যালি, একেবারে অফবিট গন্তব্য। এখানেও এখনও ভুটানের ঐতিহ্যবাহী গ্রামীণ জীবন, পুরনো কাঠের ঘর আর অসাধারণ পাহাড়ি দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। মজার ব্যাপার হল, ভুটানের প্রতিটি উপত্যকাই আছে নিজস্ব গল্প। কোথাও ড্র্যাগনের কিংবদন্তি, কোথাও প্রাচীন সন্ন্যাসীদের রহস্যময় ধ্বংসাবশেষ। তাই ভুটানে শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, প্রতিটি জায়গার সাথে জড়িয়ে আছে এক একটা রূপকথার ইতিহাস। ভুটানে ভ্রমণের সেরা সময় হল মার্চ থেকে মে আর সেপ্টেম্বর থেকে নভেম্বর। মার্চ থেকে মে পর্যন্ত সময়টাকে বলা হয় বসন্ত। তখন চারপাশে ফুটে ওঠে রঙিন রডোডেন্ড্রন ফুল আর পাহাড়ি ট্রেকিং হয় একেবারে পারফেক্ট। সেপ্টেম্বর থেকে নভেম্বর হল শরৎকাল। আকাশ থাকে একেবারে নির্মল, বরফে ঢাকা পাহাড়গুলো পরিষ্কার দেখা যায় আর তখনই ভুটানের বিখ্যাত ধর্মীয় উৎসবগুলোও হয়। তবে যদি ভিড় এড়িয়ে একটু শান্ত পরিবেশে ভুটান ঘুরতে চান, তাহলে যেতে পারেন শীতকালে, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। তখন ঠান্ডা বেশি, কিন্তু বরফে ঢাকা পাহাড়ের আসল সৌন্দর্য তখনই দেখা যায়।
ভুটানের সংস্কৃতি একেবারেই আলাদা আর অনন্য। এখানে উন্নতির মাপকাঠি টাকা নয়, বরং মানুষের সুখ। হ্যাঁ, ভুটানই একমাত্র দেশ যেখানে চালু আছে গ্রস ন্যাশনাল হ্যাপিনেস ধারণা। কল্পনা করুন, একটি দেশ যেখানে সুখকেই রাষ্ট্রের প্রধান লক্ষ্য ধরা হয়। ভুটানের মানুষ গভীরভাবে জড়িয়ে আছে বৌদ্ধ ধর্মের সাথে। তাদের পোশাকও বেশ আলাদা। পুরুষরা পরে ঘো আর মহিলারা পরে কিরা। পুরো শহরে দেখবেন রঙিন পতাকা, মঠ আর মন্দির। প্রতিটি উৎসব ভরে ওঠে নাচ, গান আর ঐতিহ্যবাহী জীবনে। খাবারের কথা না বললেই নয়, ভুটানিজরা সবচেয়ে বেশি পছন্দ করে ঝাল খেতে। তাদের জাতীয় খাবার হল ইমা দাটসি, যেটা তৈরি হয় মরিচ আর চিজ দিয়ে। শুনতে অদ্ভুত লাগলেও ভুটানে মরিচকে তারা সবজি হিসেবেই খায়। আর আছে লাল চাল, মোমো মানে ডাম্পলিং আর গরম গরম চা। ভুটানের মানুষ দুধের চা খায় না, তারা খায় মাখনের চা, যাকে বলে সুজা। প্রথমে শুনতে একটু অদ্ভুত মনে হলেও ঠান্ডা পাহাড়ি অঞ্চলে এটা দারুণ এনার্জি দেয়। তাই ভুটানের সংস্কৃতি আর খাবার শুধু স্বাদেই নয়, অভিজ্ঞতায়ও ভিন্ন রকম। একবার ভুটানে গেলে আপনি শুধু সৌন্দর্যই নয়, তাদের হাসি খুশি জীবনযাপন আর ঝাল চিজ মিশ্রিত খাবারও মনে রাখবেন আজীবন। ভুটানের অজানা ও মজার তথ্য। আপনি কি জানেন ভুটান পৃথিবীর একমাত্র দেশ যেখানে টেলিভিশন এসেছে 1999 সালে? হ্যাঁ, ঠিকই শুনছেন। 1999 পর্যন্ত ভুটানের মানুষ টিভি কি জিনিস তাই জানত না। আরও অবাক হবেন জেনে, ভুটানে কোনো ট্রাফিক লাইট নেই। রাজধানী থিম্পুর সব গাড়ি চলে পুলিশ অফিসারের হাতের ইশারায়, তবুও যানজট হয় না। ভুটান পৃথিবীর একমাত্র দেশ যেখানে জিডিপি নয়, সুখকে মাপা হয় গ্রস ন্যাশনাল হ্যাপিনেস দিয়ে। হ্যাঁ, এখানে উন্নতির মাপকাঠি হল মানুষের হাসি আর আনন্দ। ভুটানের জাতীয় প্রাণী হল এক অদ্ভুত মিশ্র প্রজাতি, তাকিন। দেখতে যেন ছাগল আর হরিণের মিশ্রণ। স্থানীয় লোকেরা বিশ্বাস করে এই প্রাণীর জন্ম হয়েছিল এক সাধুর আশ্চর্য শক্তিতে। আপনি কি জানেন ভুটান হল বিশ্বের একমাত্র কার্বন নেগেটিভ দেশ? মানে এই দেশ যতটা কার্বন গ্রহণ করে তার থেকেও বেশি অক্সিজেন উৎপাদন করে। ভাবুন তো, পুরো পৃথিবী যেখানে দূষণে ভুগছে, সেখানে ভুটান প্রকৃতিকে ফিরিয়ে দিচ্ছে প্রাণ। ভুটানের অনেক গ্রাম এখনও এত উঁচু পাহাড়ে যে সেখানে পৌঁছতে দিনের পর দিন হেঁটে যেতে হয়। বিদ্যুৎ বা আধুনিক সুযোগ সুবিধা ছাড়াই মানুষ প্রকৃতির সঙ্গে মিলেমিশে বসবাস করছে।
ভুটান ভ্রমণের খরচ নির্ভর করে আপনি কিভাবে ভ্রমণ করবেন, বিমান নাকি সড়কপথে। সাধারণভাবে 4 থেকে 5 দিনের জন্য জনপ্রতি খরচ হয় আনুমানিক 35,000 থেকে 50,000 টাকা। আর হ্যাঁ, মনে রাখবেন, ভুটান সরকার এখন বাংলাদেশি পর্যটকদের জন্য প্রতিদিন মাত্র $15 সাস্টেইনেবল ডেভেলপমেন্ট ফি ধার্য করেছে। খরচ কমাতে চাইলে অবশ্যই দলবদ্ধভাবে ভ্রমণ করুন, আর সড়কপথে গেলে খরচ আরও কম হবে। তবে বিমানে গেলে খরচ কিছুটা বেশি হলেও সময় বাঁচে আর ভ্রমণ আরামদায়ক হয়।
ভুটান কেবল একটি দেশ নয়, এটি হল সুখ, শান্তি আর প্রাকৃতিক সৌন্দর্যের এক জীবন্ত উদাহরণ। যদি কখনো হিমালয়ের কোলে এক অন্যরকম অভিজ্ঞতা নিতে চান, তবে ভুটান হতে পারে আপনার পরের গন্তব্য। কেমন লাগলো ভুটানের এই রহস্যময় যাত্রা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভ্রমণের দুনিয়ার আরও অজানা কাহিনী জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।